চব্বিশের লোকসভা নির্বাচন সাঙ্গ হওয়ার পথে। আগামী শনিবার সপ্তম দফার নির্বাচনের সঙ্গেই বাংলায় সম্পন্ন হবে ভোটগ্রহণ পর্ব। আপাতত শেষ দফাকে পাখির চোখ করে ময়দানে নেমে পড়েছে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতানেত্রীরা। এর মাঝেই কয়লা পাচার মামলায় তৃণমূলের এক হেভিওয়েটকে তলব করল CBI. লোকসভা ভোটের আবহে বেশ কয়েকবার সংবাদের শিরোনামে উঠে এসেছে কয়লা পাচার মামলা। আসানসোলে ভোট মেটার পরেই সেখানকার বিশেষ CBI আদালতে আত্মসমর্পণ করেছেন এই মামলার অন্যতম অভিযুক্ত অনুপ মাঝি ওরফে লালা। এরপর কয়লা পাচার কাণ্ডের জল অনেক দূর এগিয়েছে। এবার এই মামলাতেই ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক শওকত মোল্লাকে তলব করল CBI. জানা যাচ্ছে, মঙ্গলবার রাতে তৃণমূল নেতাকে নোটিশ পাঠিয়েছে কেন্দ্রীয় এজেন্সি। CBI দপ্তরে ডাক পড়েছিল শওকতের, তবে তিনি সেই ডাকে সাড়া দেননি বলে খবর। রাজনৈতিক কর্মসূচির কারণ দেখিয়ে তদন্তকারী সংস্থার তলব এড়িয়ে গিয়েছেন তিনি। এর আগেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে শওকতকে তলব করা হয়েছিল। তখন মুখোমুখিও হয়েছিলেন তিনি। সূত্র মারফত জানা যাচ্ছে, কয়লা পাচার কাণ্ডে যাদের জেরা করা হয়েছিল তাদের থেকে প্রাপ্ত তথ্য থেকেই শওকতের নাম উঠে আসে। অভিযোগ, আসানসোলের কয়লা খনি থেকে বেআইনিভাবে কয়লা তুলে তা নাকি দক্ষিণ চব্বিশ পরগনার নানান ইটভাটায় পাঠানো হতো। এবার এর সঙ্গে ক্যানিং পূর্বের বিধায়কের কোনো যোগসূত্র ছিল কিনা সেটাই এবার খতিয়ে দেখতে চাইছে তদন্তকারী সংস্থা।